যাদের ব্যবসা ঠিকঠাক চলছে না তাদের জন্য বিশেষ করে আজকে এই প্রয়োগটি বলছি আমি। তো সেটা করতে গেলে কি করতে হবে? নমস্কার, আমি জ্যোতিষ ও তন্ত্রে তন্ত্রত্ব শিব সাধক ও অঘোর সাধক আচার্য শ্রী শেখর শাস্ত্রী। আমার Future guideline চ্যানেলের সময় সৌভাগ্য অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই আমি স্বাগতম। আজকে একটি বিশেষ উপাচার নিয়ে আপনাদের সামনে এসেছি। যাদের ব্যবসা ঠিকঠাক চলছে না তাদের জন্য বিশেষ করে আজকে এই প্রয়োগটি বলছি আমি। তো সেটা করতে গেলে কি করতে হবে? পূর্ণিমার আগের দিন চতুর্দশীর দিন আপনি বটগাছের কাছে যাবেন। বটগাছের কাছে গিয়ে একটা ধূপকাঠি, বাতাসা, পান, সুপারি, একটু জল নিয়ে যাবেন। নিয়ে দিয়ে ধূপকাঠি দেখিয়ে গাছের গোড়ায় একটু জল দিয়ে বলবেন যে, হে বটবৃক্ষ, আমি তোমার লতাকে আমি নিতে আসব কালকে, তুমি আমার সঙ্গে গিয়ে আমার ব্যবসার জন্য, আমার যে ব্যবসায় আমার উন্নতি হচ্ছে না বা ব্যবসা আমার চলছে না, সেই ব্যবসা যাতে বরকত হয় সেই জন্য তুমি আমাকে সাহায্য করো আমার সঙ্গে গিয়ে, কালকে আমি তোমাকে নিতে আসব বলে প্রণাম করে চলে আসবেন। তারপরের দিন পূর্ণিমা লেগে যাবে। পূর্ণিমার সময় আপনি যাবেন, গিয়ে বটগাছের দেখবেন যে লতাগুলো ঝুলে আছে, সেইখানে লতা ঝোলা লতার ওখান থেকে বটগাছের বাম হাতে একটা অনামিকা আঙ্গুল দিয়ে টোকা দিবেন, পরপর তিনটা টোকা দিয়ে বটগাছের ওইখান থেকে যে অল্প একটু লতার ওখান থেকে অল্প একটু লতার মাথা কেটে এক নিঃশ্বাস ধরে নিয়ে এক টানে কেটে নেবেন। কেটে নিয়ে ধূপকাঠি দেখাতে হবে আবার সেই দিনও ধূপকাঠি দেখিয়ে বলে তারপরে ওখান থেকে কেটে নিয়ে আসবেন। কেটে নিয়ে বাড়িতে আসবেন। বাড়িতে আসার পর ওর মধ্যে হলুদ আর সরিষার তেল দুটো একসঙ্গে মিশিয়ে ওকে ভালো করে মাখাবেন। গঙ্গা জল দিয়ে প্রথমে স্নান করিয়ে নেবেন, তারপরে হলুদ আর তেল ভালো করে মাখাবেন। মাখিয়ে লাল সুতা অথবা হলুদ সুতা দিয়ে আপনার ব্যবসা প্রতিষ্ঠানের যেখানে এন্ট্রেন্স, ঠিক সেইখানের যে মানে ঢুকতেই হাতের যেন বাম দিক পড়ে, মানে যে এন্ট্রেন্স যেদিক দিয়ে আপনার দোকানে ঢুকছে বা আপনি ব্যবসা প্রতিষ্ঠানে ঢুকছে লোক, ঠিক তার মাথার উপরে বাম দিকে কোনো জায়গায় ঝুলিয়ে বেঁধে দেবেন, বেঁধে দিবেন। এবার প্রতিদিন যখন দোকানে বা আপনি ব্যবসা প্রতিষ্ঠানে ধূপ দেখাবেন তখন সেখানেও ধূপ দেখাবেন। এই কাজটি করতে থাকুন। করতে থাকলে একটা সময় দেখবেন মোটামুটি মোটামুটি ধরে নেন 1-2 মাস পর থেকেই আপনি বুঝতে পারবেন যে আপনার ব্যবসা যা ছিল সেই ব্যবসাটা আপনার ডবল হয়ে গেছে, মানে ব্যবসাটা একটা ভালো জায়গায় পৌঁছে গেছে। তো এই কাজটি করুন, খুব ভালো রেজাল্ট পাবেন। আর এই তথ্যটি আমার নিজস্ব ব্যক্তিগত কোনো মতামত নয়, আমার গুরুদের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতেই আমি আপনাদের কাছে উপস্থাপন করছি। এই কাজটি করে যদি আপনাদের উপকার হয় তাহলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী প্রত্যেকের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে তারাও নিজেদের সমস্যা নিজেরাই সমাধান করতে পারে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন আর বেল নোটিফিকেশনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি নতুন নতুন তথ্য আপনাদের সামনে উপস্থাপন করতে উৎসাহিত হব। আর পাশাপাশি আমি যে ভিডিওটা আপডেট করব সেই ভিডিওটার প্রথম নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে, হয়তো সেই ভিডিওটাই আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তো আজকে আমি এখানে অনুষ্ঠান শেষ করছি, পরবর্তী অনুষ্ঠানে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করে এখানে শেষ করলাম। নমস্কার।